আওলাদে রসুল নাম শুনলেই মানুষ যে হুমড়ি খেয়ে পড়ে। কান খাড়া করে শোনেন, আল্লাহর নবীর বংশে আবু লাহাব ছিল, আল্লাহর নবীর বংশে হোসাইনও ছিল। আওলাদে রসুল হলেই পাগল হওয়া যাবে না, কারণ আওলাদে রসুল তো দুইটাই, হোসাইন আওলাদে রসুল, আবু লাহাব আওলাদে রসুল।
আওলাদে রসুল কাকে বলে? নবীর বংশ পরম্পরার নিচের দিকে যারা থাকবে তারা হবে আওলাদে রসুল। এই জাহিলটা মানুষকে বুঝাইতেছে যে আবু লাহাব আওলাদে রসুল, হুসাইন আওলাদে রসুল, তো কি হলো? আল্লাহর নবী বলেছেন, লা ইউহিব্বুনা ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন। আমার আহলে বায়াত তোমরা শুনে রাখো, আমাদেরকে ইমানদার ছাড়া আর কেউ মহব্বত করবে না। যারা ইমানদার তারাই আহলে বায়াতকে মহব্বত করবে এবং আমাদের সাথে শত্রুতা পোষণ করবে যারা মুনাফিক তারাই।